নমস্কার, Amrito Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। বিষয়টি আমাদের প্রত্যেকের জন্য খুব প্রয়োজন। আমরা যারা দীক্ষা নিয়েছি, গুরু প্রদর্শিত পথে আমরা ধ্যান জপ করি, তাদের প্রত্যেকেরই জানা খুব প্রয়োজন। বিষয়টি হলো, শ্রী শ্রী মা সারদা দেবীর কাছে এসে এক ভক্ত এই জপের প্রসঙ্গে জিজ্ঞাসা করছেন এবং শ্রী শ্রী maasaradadevi তখন কি উত্তর দিচ্ছেন আমরা সেটি শুনব এই ভিডিওটিতে। শ্রী শ্রী maasaradadevi র কাছে এসেছেন স্বামী শান্তানন্দ মহারাজ। দিনটি 4 জুন 1919, কোয়ালপাড়াতে। মাকে মহারাজ জিজ্ঞাসা করছেন, মা, সংখ্যা রেখে জপ করব কি? মা বলছেন, সংখ্যা রেখে জপ করলে সংখ্যার দিকে লক্ষ্য থাকে, এমনি জপ করবে। মহারাজ আবার জিজ্ঞাসা করছেন, জপ করতে করতে মন কেন তাতে মগ্ন হয় না? মা বলছেন, করতে করতেই হবে, মন না বসলেও জপ করা ছাড়বে না, তোমার কাজ তুমি করে যাবে। নাম করতে করতে মন আপনি স্থির হবে, বায়ুহীন স্থানে দীপশিখার মতো। বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না, মনেও কল্পনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলে দেরি হয়। একটি স্ত্রীলোকের মন্ত্র ছিল রুক্মিণী নাথায়, সে রুকু রুকু জপ করত, সেজন্যে তাকে কিছুদিন ঠকতে হয়েছিল। পরে আবার তার কৃপায় সে ঠিক মন্ত্র পায়। কি অসাধারণ উত্তর দিলেন মা, যে কিভাবে আমরা মন্ত্র জপ করব। যদি আমাদের মন সংখ্যার দিকে থাকে, মন মায়ের দিকে না থাকে, ঈশ্বরের দিকে না থাকে, তাহলে সংখ্যা রাখার দরকার নেই, মনটাই আসল। ঠাকুর Sreeramkrishna বলেছেন, মনেই সব, মনেই মুক্তি, মনেই ভক্তি, মনেই বদ্ধ, সবই মনে। সেই মনটাই দিতে হবে ঈশ্বরের চরণে। আর বললেন, ঠিক ঠিক মন্ত্র জপ না করলে অনেক সময় দেরি হয়, কিন্তু ভাবগ্রাহী জনার্দন। ঠাকুর বলেছেন, সেই ভাবটা যদি ঠিক থাকে তাহলে কোনো অসুবিধা নাই। আশা করি আমাদের আজকের এই উপস্থাপনায় আপনারাও উপকৃত হলেন, আপনাদের ভালো লাগলো আজকের আলোচনা। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 25শে ডিসেম্বর আজ, আগামী দিনের পথ চলা আপনাদের সুন্দর হোক, নতুন বছর সুন্দর কাটুক, এটাই প্রার্থনা করি ঠাকুর মায়ের চরণে।
আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুরমায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী।